সামনেই রয়েছে দোল পূর্ণিমা বা হোলির উৎসব। এই সময় আমাদের প্রত্যেকের বাড়িতেই নানা রকমের মিষ্টি তৈরি হয়ে থাকে। আজ আপনাদের সাথে শেয়ার করছি তেমনই একটা মিষ্টি রেসিপি, একদম অন্যরকম পদ্ধতিতে তৈরি, খেতে হয় কিন্তু দুর্দান্ত স্বাদের আর নিমেষেই তৈরি হয়ে যায়। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই মিষ্টি তৈরি করতে কোনো রকম গুঁড়ো দুধ, ছানা, মাওয়ার প্রয়োজন পড়বে না। প্রয়োজন পড়বে মুগ ডাল এবং গোবিন্দভোগ চাল। আমি এখানে খিচুড়ি তৈরি করব না, তৈরি করব মিষ্টি। আমি দুটোই এক ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে ভিজে গেছে। এখন দুটোই একসাথে ছেঁকে নিচ্ছি যাতে সম্পূর্ণ জলটা খুব ভালোভাবে ড্রেন আউট হয়ে যায়। তো দেখুন খুব সুন্দরভাবে জলটা ঝরে গেছে। এখন একটা প্যানের মধ্যেই নিয়ে নিচ্ছি এই গোবিন্দভোগ চাল এবং মুগ ডালটা। ভাবতে পারছেন না তো কিভাবে সম্ভব? দেখতে থাকুন। খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে আমি এর সমস্ত জলটা শুকিয়ে নেব, মানে একদম ঝরঝরে করে নেব। আপনারা যদি চান একটু ফ্যানের তলায় মিলে দিতে পারেন, না হলে এইভাবে প্যানের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন, তাহলে খুব ভালোভাবে ঝরঝরে হয়ে যাবে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি এবং একটু ঠান্ডা করে নেব। সম্পূর্ণ ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে সমস্তটা গুঁড়ো করে নেব। আমি এভাবেই তৈরি করে দেখেছি, সবথেকে ভালো রেজাল্ট পেয়েছি, তাই এভাবেই তৈরি করছি। এখন গুঁড়ো করে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে ফাইন গুঁড়ো কিন্তু হয়ে যাবে। আর যদি ফাইন না গুঁড়ো হয় সেক্ষেত্রে একটু চালনির সাহায্যে চেলে নিতে পারেন, যাতে কোনো রকম দানা অংশ না থাকে। আমি তো এখানে বলতেই ভুলে গেছি যে কতটা পরিমাণে চাল ডাল নিয়েছিলাম। আমি এখানে সমপরিমাণ অর্থাৎ হাফ কাপ চাল এবং হাফ কাপ ডাল ব্যবহার করেছি। তো গুঁড়োটাকে এখন সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ পরিমাণে ঘি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ এবং ওয়ান থার্ড কাপ পরিমাণে দুধ। আমি এখানে জাল করা দুধ ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে দুধটাকে ফুটিয়ে একটু ঠান্ডা করে তারপর ব্যবহার করবেন। এখন দুধটা হালকা উষুম গরম রয়েছে, এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি চাল এবং ডালের গুঁড়োটা। আমি কিন্তু এখনও গ্যাসের ফ্লেম অন করিনি, তবে এরপর গ্যাসের ফ্লেমটা অন করে দিচ্ছি। এরপর অল্প অল্প গুঁড়ো দিয়ে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। একেবারে কিন্তু পুরো গুঁড়োটা ঢেলে দেবেন না, তাহলে দলা পাকিয়ে যেতে পারে। এভাবে অল্প অল্প দিয়েই কিন্তু গুঁড়োটা দিতে হবে। আর এখানে দুধের পরিমাণটা কিন্তু দু কাপ লেগেছে। আমি এখানে প্রথমে ওয়ান কাপ এবং ওয়ান থার্ড কাপ ব্যবহার করেছি, তারপর আমি যে বাকি দুধটুকু ছিল সেটা দিয়ে দিয়েছি। একেবারে দুধটা যদি দিয়ে দিই সেক্ষেত্রে যদি একটু বেশি নরম হয়ে যায় তাহলে মিষ্টিটা ঠিকঠাক তৈরি হবে না। তো দেখুন এখন কিন্তু পুরো দুধটাই টেনে নিয়েছে। এখন যে বাকি দুধটা ছিল সেটা দিয়ে দিলাম। এরপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবেন, না হলে তলায় পুড়ে যেতে পারে।
এরপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে সমস্ত দুধটাই কিন্তু এই চাল এবং ডালের গুঁড়োটা টেনে নেয়। তো দেখুন অনেকটা পরিমাণে টান টান হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো এবং এক চামচ পরিমাণে ঘি। এলাচের গুঁড়োটা আমি এলাচ এবং চিনি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিয়েছি, তারপর সেটা ব্যবহার করেছি। এরপর খুব ভালোভাবে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। দেখুন প্যানটা একদম ছেড়ে আসছে, মানে আমাদের মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন প্যান থেকে তুলে নেব এবং একটা থালার মধ্যে নিয়ে নেব। এখন যেহেতু ভীষণ গরম আছে, হাত দেওয়া যাবে না, তো অল্প একটু ঠান্ডা করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণে বেকিং সোডা। বেকিং পাউডার নয় কিন্তু, আমি এখানে বেকিং সোডা ব্যবহার করছি। এখন হালকা গরম থাকা অবস্থাতেই খুব ভালোভাবে মথে নিতে হবে যাতে খুব ভালোভাবে এই চাল আর ডালের মিশ্রণটা স্মুথ হয়ে যায়। তো দেখুন যদি গরম প্রয়োজন হয় একটু আলতো হাতে মেখে নেবেন, তবে গরম অবস্থাতেই কিন্তু মাখতে হবে। খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন হাতের মধ্যে একটু ঘি মাখিয়ে নিলাম। তারপর অল্প অল্প ডো নিয়ে এখানে মিষ্টি শেপ দিয়ে দেবো। আপনারা নিজেদের ইচ্ছে মতো যে কোনো শেপ দিতে পারেন, আমি এভাবেই তৈরি করেছি। তো দেখুন একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে করে একটু দাগ কেটে নিচ্ছি। আপনারা চাইলে এখানে টুথপিকের ব্যবহার করতে পারবেন, আমি এভাবেই তৈরি করে নিচ্ছি। আর আপনারা যে কোনো সাইজের যে কোনো ধরনের তৈরি করতে পারবেন, খেতে কিন্তু অনবদ্য লাগে। তো দেখুন কত সহজে কত সুন্দর একটা মিষ্টি তৈরি হয়ে গেল। একইভাবে আর একটা মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। আপনাদের যদি অন্য কোনো ডিজাইন জানা থাকে তাহলে অবশ্যই সেভাবেও তৈরি করতে পারবেন, একদম নিজের মনের মতো। তো আমি এভাবেই তৈরি করে নিয়েছি। দেখুন দেখতে কতটা অপূর্ব লাগছে। এখন একটা প্যানের মধ্যে তেল গরম করতে বসিয়েছিলাম, তেলটা হালকা গরম রয়েছে, তার মধ্যেই আমি সমস্ত মিষ্টিগুলো ছেড়ে দেব। তেলের টেম্পারেচারটা খুব বেশি রাখবেন না, তাহলে মিষ্টিগুলো বাইরে থেকে কালার হয়ে যাবে, ভেতরটা ঠিকঠাক তৈরি হবে না। তাই হালকা আঁচে কিন্তু মিষ্টিগুলোকে ছেড়ে এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখুন আমি একইভাবে সমস্ত মিষ্টিগুলোই উল্টে পাল্টে একটু সময় ধরে ভেজে নিয়েছি। আর একদম ব্রাউন ব্রাউন করে ভাজতে হবে, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো দেখুন আমাদের মিষ্টিগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি তেল থেকে তুলে নেব। সমস্ত মিষ্টিগুলোই আমি একইভাবেই ভেজে নেব। আর এই মিষ্টিগুলো সত্যিই ভীষণ সুন্দর লাগে খেতে, একবার অন্ততপক্ষে ট্রাই করে দেখবেন। কোনো রকম গুঁড়ো দুধ, ছানা, মাওয়া কিচ্ছু লাগবে না, কেউ ধরতেই পারবে না যে এটা গোবিন্দভোগ চাল এবং মুগ ডাল দিয়ে তৈরি। এখন শিরা তৈরি করে নেব। তো সমস্ত মিষ্টি ভাজার পর আমি শিরাটা তৈরি করছি। শিরাটাতে আমি নিয়েছি দেড় কাপ পরিমাণে চিনি এবং দিয়ে দিচ্ছি এখানে দু কাপ পরিমাণে জল। শিরাটা খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। দিয়ে দিচ্ছি এখানে এলাচের গুঁড়ো, অবশ্যই এলাচের গুঁড়ো ব্যবহার করবেন। আর দিচ্ছি অল্প সামান্য একটু ফুড কালার।
ফুড কালারটা সম্পূর্ণ অপশনাল, যাতে কালারটা খুব সুন্দর আসে সেজন্য ব্যবহার করেছি। আমি এখানে কেশরি ফুড কালারটা ব্যবহার করেছি। এখন এই শিরাটাকে ফুটতে দেব এবং খুব বেশি ঘন করার কিন্তু একদমই প্রয়োজন নেই। একটু চটচটে ভাব এলেই, মানে চিনিটা সম্পূর্ণ গলে যাওয়ার পর প্রায় দু থেকে তিন মিনিট যদি ফুটিয়ে নেন তাহলে শিরা কিন্তু একদম তৈরি হয়ে যাবে। তো আমাদের শিরা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিলাম এবং এর মধ্যেই আমি সমস্ত মিষ্টিগুলো দিয়ে দেব। এই গরম শিরার মধ্যে যদি মিষ্টিগুলো দেওয়া হয় তাহলে শিরাটা খুব ভালোভাবে মিষ্টির মধ্যে ঢুকে যাবে এবং মিষ্টিটাও খুব ভালোভাবে নরম হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখে দিলাম প্রায় তিন থেকে চার ঘন্টার মতো। তিন থেকে চার ঘন্টা পর এখানে ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলোর সাইজটাও অনেকটা বড় হয়ে গেছে এবং শিরাটা অনেকটা পরিমাণে টেনে নিয়েছে। দেখুন কতটা রসালো হয়েছে, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন এবং দেখতে কতটা সুন্দর হয়েছে সেটাও আশা করি বুঝতে পারছেন। কেউ খেয়ে বলতেই পারবে না যে এটা চাল এবং ডাল দিয়ে তৈরি। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন, আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। এখন ওপরটা একটু গার্নিশ করে নিচ্ছি আর কেটেও দেখাচ্ছি। দেখুন কতটা রসালো হয়েছে। এবারে দোলযাত্রা উৎসবে এভাবে মিষ্টি তৈরি করে খাওয়ান, আশা করি পরিবারের মানুষরাও ভীষণ আনন্দ পাবে। আজকে এখানে বিদায় জানাচ্ছি, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো দিন নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।